প্রিয় দর্শক এবং শ্রোতা, অনুষ্ঠানের ধারাবাহিকতায় আমরা এ পর্যায়ে অনুরোধ করব ব্রিটেনের স্বনামধন্য আলেমে দ্বীন, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, আপনাদের সকলের পরিচিত মুখ হজরত মাওলানা শেখ তরিকুল্লাহ দামাত বারাকাতুহুম আপনাদের সামনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত থেকে গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করবেন। আমি অনুরোধ করব মোহতারামকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত থেকে আলোচনা পেশ করার জন্য। জাযাকাল্লাহ।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدث بدعة، وكل بدعة ضلالة. وقال النبي صلى الله عليه وسلم: وكفى به ابتهاجا وفخرا، من صلى علي واحدة صلى الله عليه عشرا. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.
জনাব সদর মুহতারাম, দ্বীন টিভির শ্রোতা ও ভিউয়ার্স ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে Seeratunnabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কনফারেন্সের দ্বিতীয় দিন। আলহামদুলিল্লাহ, অত্যন্ত উত্তম প্রোগ্রাম, অত্যন্ত ফজিলতর প্রোগ্রাম। আমি আশা করি সমস্ত ভিউয়ার্স ভাই বোনেরা এই প্রোগ্রাম রে জনাব রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে আপনারা শুনবেন। আশা করি এই শোনা থেকে আমরা অনেক ফায়দা হইব। এই শোনার উদ্দেশ্য থাকবে যে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত রে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবন রে আমরার জীবনে প্রতিষ্ঠিত করা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন যে আমি দাওয়াত ইব্রাহিম, আমি হজরত ইব্রাহিম আলাইহি সালামের দোয়ার বদৌলত ফসল, ও বশারত ঈসা আলাইহি সালাম, হজরত ঈসা আলাইহিস ইসলামের সুসংবাদ, ও রুইয়া উম্মি, আমার মার স্বপ্ন, যে স্বপ্নটা গর্ভবতী অবস্থায় এবং যখন ভূমিষ্ঠ হন সেই সময়কার স্বপ্ন। দাওয়াত ইব্রাহিম, হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন বয়তুল্লাহ শরীফ এর নির্মাণ কাজ সম্পূর্ণ হয়ে যায়, তখন আল্লাহর কাছে দোয়া ফরমাইয়াছিলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আমরার জাতির পিতা, আমরার বাবা।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরবানির বয়ান যখন ফরমাইয়াছিলেন, মা হাযিহিল আযাহি ইয়া রাসূলুল্লাহ, এই কোরবানি একটা কি? তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জবাব দিয়েছিলেন, সুন্নত আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। তাই ইব্রাহিম আলাইহিস সালাম আমরার জাতির পিতা। তখন ইব্রাহিম আলাইহিস সালামে দোয়া ফরমাইয়াছিলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, আয় allah, এই উম্মতের মধ্যে একজন রসুল প্রেরিত করেন, যে রসুল নাকি ইয়াতলু আলাইহিম আয়াতিকা, যে রসুলে আপনার কোরআনের আয়াত তেলাওয়াত করে শোনাইবেন, তেলাওয়াত করবেন। ওয়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাতা, আর শুধু কোরআন শরীফের তেলাওয়াত না, এক নম্বরে কোরআন শরীফের তেলাওয়াত, তেলাওয়াত আলফাজর তেলাওয়াত হয়। দুই নম্বরে ওয়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, এই কিতাবর তালিম দেওয়া, কিতাবর যে মানার মফহুম আছে, এই সহি মানা সহি আমল লাগি সঠিক মানাটা বয়ান করবা লাগি নবীর দুসরা নম্বর দ্বিতীয় নম্বর দায়িত্ব হলো ওয়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, কিতাবের তালিম দেওয়া, কিতাবের সঠিক তেহের মধ্যে তার গভীরতার মধ্যে পৌঁছাইয়া কিতাবর যে সঠিক মানা আছে সেগুলারে বয়ান করে দেওয়া। তিন নম্বর খাম নবীর ওয়ুজাক্কিহিম, মানুষের জাহির এবং বাতিন, বাহির এবং অন্তরে যে সমস্ত গুনাহ আছে, যে সমস্ত নাপাকি আছে, অপবিত্রতা আছে, সেগুলা থেকে মানুষকে পবিত্র করা, নফসরে পাক করা বাহির ভিতর, এই তিন দায়িত্ব দিয়া জনাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে দুনিয়াতে পাঠানোর জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলেন হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা দোয়াকে কবুল করেছিলেন।
কবুল করেছেন এই দোয়া। এই জন্য জনাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ইরশাদ ফরমাইন, আমি দোয়া ইব্রাহিম, এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের দোয়ার বদৌলত। এখানে এই আয়াতে করিমার মধ্যে allah তাবারক ও তাআলার কাছে দোয়া ফরমাইলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম। এই নবী quran শরীফের তেলাওয়াত করবেন। এই নবীর জীবনের সিরত, নবীর জীবনের এক ডিউটি এই তেলাওয়াতে quran করা। quran শরীফের একুশ পারার মধ্যে allah তাবারক ওয়া তাআলা নবীকে হুকুম ফরমাইন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবে ওয়াকিমিস সালাহ। আয় নবী, আপনি কিতাব থেকে তেলাওয়াত করেন। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, এই quran শরীফ যে যে কিতাব আপনি আপনার কাছে ওহী নাজিল করেছি, সেই কিতাব থেকে আপনি তেলাওয়াত করেন। এই জন্য নবীর এক ডিউটি এবং নবীর নবী তেলাওয়াত করার জন্য হুকুম ফরমাইয়াছেন allah তাআলা। আর নবীর তেলাওয়াতের দ্বারা উম্মতের উপরে হুকুম নবী তালিম উম্মতের জন্য দিয়েছেন যে quran শরীফের তেলাওয়াত হবে। এই জন্য উম্মতের প্রথম দায়িত্ব এই quran শরীফের তেলাওয়াত করা। এই তেলাওয়াত আলফাজর উচ্চারণ করার নাম তেলাওয়াত। আর এই আলফাজ allahর কালামর আলফাজ রে তলফুজ করা, উচ্চারণ করার নাম তেলাওয়াত। মানা বোঝার নাম তেলাওয়াত না। আর তেলাওয়াত শুধুমাত্র quran শরীফ পড়ার নাম হইল তেলা তেলাওয়াত, আর কোনো কিতাব পড়ারে তেলাওয়াত বলা হয় না। এই জন্য প্রথম বলা হয়েছে ইয়াতলু আলাইহিম আয়াতিকা, নবী তেলাওয়াত ফরমাইবেন। এই তেলাওয়াতর দ্বারা মানুষের অন্তর পবিত্র হবে। আফজলু জিক্রি তিলাওয়াতুল quran, সবথেকে উত্তম জিকির হলো quran শরীফের তেলাওয়াত। এই তেলাওয়াতের দ্বারা মানুষের অন্তরের গুনার দাগ আছে, সিয়া দাগ আছে, এইগুলা মিটে।
allah তাবারক ও তাআলা quran শরীফের অন্য জায়গার মধ্যে ইরশাদ ফরমাইন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। allah পাক ইরশাদ ফরমান যে মুমিন, সত্যিকারের মুমিন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যে সময় আল্লাহর জিকির করে, আল্লাহর জিকিরের সাথে তার শরীর লড়জে, শরীরের মধ্যে আসর পয়দা হয়, এই জিকিরের দ্বারা গুনার জাঙ্গার দূর হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামে ফরমাইল, লিকুল্লি শাইইন সাকালাতুন সাকালাতুল কুলুব যিকরুল্লাহ কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। প্রত্যেক জিনিসের একটা জাঙ্গার লাগে, মানুষের দিলের মধ্যেও জাঙ্গার লাগে। আর প্রত্যেক জিনিসের জাঙ্গার ছুটাইবার এক ঔষধ থাকে। কাপড়ের ময়লা ছুটাইবা লাগে তার সাবান আছে, লিকুইড আছে। বাসনের ময়লা ছুটাইবারও তার লিকুইড আছে। লোহার জাঙ্গার ছুটাইবার জন্য তারও লিকুইড আছে, স্প্রে আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামে ফরমাইলা, ওয়াসাকালাতুল কুলুব যিকরুল্লাহ, দিলর জাঙ্গার ছুটাইবার জন্য কোনো লিকুইড নাই। এই লিকুইড হইল জাঙ্গার দূর করার ঔষধ হলো আল্লাহর জিকির। জিকির যত বেশি করবে অত বেশি দিলের জাঙ্গার দূর হবে, অন্ধকার দূর হবে, রোশনি আসবে। আল্লাহর জিকিরের দ্বারা মানুষের অন্তর পবিত্র হয়, পাক হয়। আর শুধু জিকিরের দ্বারা পবিত্র তাই নয়, বরং allah রব্বুল আলামিনের কাছে কত সুসংবাদ, কত ইজ্জত, কত মর্যাদা যে allah নবী ফরমাইন, ওয়ানা মাআহু ইযা যাকারানি, হাদিসে কুদসি। allah রব্বুল আলামিনে ফরমাইন, বান্দায় যে সময় জিকির করে, আমারে স্মরণ করে, আমি allah তার সঙ্গে থাকি। allah তাবারক ও তাআলা ফরমান, ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ফাজকুরুনি, তোমরা আমারে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। allah তাবারক ও তাআলা আমরা জিকিরের দ্বারা আরশের মধ্যে ফিরিস্তাদের সামনে আমাদের আলোচনা করেন। এটা কি সম্মান আর কি হতে পারে যে আমরা আল্লাহকে স্মরণ করি, allah আমাদেরকে স্মরণ করেন। এই জন্য ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, জব আল্লাহর জিকির করা যায় দিল লরজিয়া উঠে, দিলের মধ্যে কম্পন আয়, দিলের মধ্যে পরিবর্তন আয়। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর তিলাওয়াতে কোরআনের দ্বারা ঈমান তরুতাজা হয়, ঈমানের বর্ধিত হয়, অর্থাৎ ঈমানের নূর দিলের মধ্যে অন্তরের মধ্যে বর্ধিত হয়। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এই তিলাওয়াত এই তিলাওয়াতের দ্বারা ঈমান তরুতাজা হয়। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ ফরমাইয়াছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবে ওয়াকিমিস সালাহ। আয় নবী, আপনি তেলাওয়াত করেন, আর তেলাওয়াতের দ্বারা মানুষের অন্তর পাক হবে, উম্মতে আপনারে অনুসরণ করবে। যেহেতু জনাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমগ্র মানব জাতির জন্য একটা স্যাম্পল হিসাবে পাঠাইয়াছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রসুল ইসলাম একটা স্যাম্পল জীবন, উত্তম জীবন গড়ার জন্য একটা স্যাম্পল। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো, জনাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক কি ছিল? হজরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ ফরমাইলেন, তোমরা কি quran পড়ো না? জনাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আখলাক, আমাল, খুলুকুহু আল quran, জনাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের আমাল সমস্ত কোরআনের মোতাবেক, কোরআনের মধ্যে যা লেখা আছে ফরমাইয়াছেন আল্লাহ রব্বুল আলামিন, তার প্র্যাকটিক্যাল নমুনা জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে। এর লাগি রসুলের সিরতের মধ্যে একটা সিরত হইল যে quran শরীফর তিলাওয়াত আমরার মধ্যে জারি থাকতো, আমাদের অন্তরের মধ্যে quran থাকব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, যার মধ্যে quran নাই সেই ঘরটা একটা বিরান ঘর, ধ্বংসপ্রাপ্ত ঘর। এই জন্য quran যার মধ্যে আছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, আশরাফ উম্মতি হামালাতুল quran, আমার উম্মতর শরীফ আর সম্মানিত মানুষ ও সমস্ত মানুষ যারা quran উঠায়, আশরাফ উম্মতি হামালাতুল quran, যারা quran শরীফের হামিল, quran শরীফের আমিল, quran শরীফের মোতাবেক তাদের জীবন গঠন করে, তারাই হইল আমার উম্মতের সবথেকে উত্তম মানুষ। এই জন্য জনাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সিরতর মধ্যে একটা জিনিস হইল যে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আমল quran শরীফের তেলাওয়াত কর্ম। দুই নম্বরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ডিউটি আর জিম্মাদারি ছিল ওয়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। এই quran শরীফ allah পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর নাজিল ফরমাইয়াছেন বিশ্ববাসীর মুক্তির জন্য, নাজাতের জন্য। এই জন্য quran শরীফ সাথে সাথে নবীও প্রেরণ করছেন। allah রব্বুল আলামিনের একটা নিয়ম আর কানুন হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে নিয়ে আজ পর্যন্ত জনাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম পর্যন্ত এই নিয়মটা হলো quran কিতাব allah রব্বুল আলমিনের নাজিল ফরমান, সাথে সাথে নবীও দান করেন। কেন? এই quran শরীফ আরবি ভাষা, makkah র মানুষও আরবি ভাষা, তারা ফসাহাত আর বলাগতর বহুত উফরর দরজার মধ্যে, ফসাহাত আর বালাগতর বহুত উফরর দরজার মধ্যে। তারপরেও আরবি ভাষা quran শরীফ allah তাবারক ও তাআলা আরবি ভাষায় নাজিল করেছেন। makkah র মানুষের জন্য বোঝার জন্য কোনো অসুবিধা ছিল না। কিন্তু allah পাক রব্বুল আলামিনের নবীও ফাটাইছেন, সাথে সাথে quran ও দিছেন, দিয়া allah পাক রব্বুল আলামিনের নবীকে quran এর সঠিক মানা বোঝানোর জন্য নবীও প্রেরণ করছে, যাহাতে মানুষ তার ইচ্ছা মতো এই quran এর মফহুম আর অর্থ না নিতে পারে। এই জন্য জনাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দুই নম্বর ডিউটি হইল ওয়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা।
যে আর নবী এই quran শরীফের সঠিক মানা বোঝানো, আর সঠিক মানা বোঝানোর কারণে মানুষে সঠিক আমল করতে পারবে। এই সঠিক আমলটা করার জন্য allah রব্বুল আলামিনের তিন নম্বর ডিউটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে দিয়েছেন, ওয়ুজাক্কিহিম, যে মানুষের বাহির এবং অন্তর গুনাহ থেকে পাক করা, ওয়ুজাক্কিহিম। তাহলে গুনাহ থেকে পাক করার যে সুরত হল আছে, এই সুরত হল অবলম্বন করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শুধু quran এর মানা বয়ান করেন নাই, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে quran এর মোতাবিক, quran এর মতো, quran এর মফহুম আর মানার মোতাবিক এই সাহাবায়ে কেরামের আমলও প্র্যাকটিক্যালি প্রতিষ্ঠিত করে গেছেন। যার কারণে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই সাহাবায়ে কেরামকে সার্টিফিকেট দিয়েছেন, as-সাহাবাতু কুল্লুহুম আদুলুন আসহাবিকান নুজুম ফামান ইকতাদাইতুম ইহতাদাইতুম। যে নবীর তেলাওয়াতে quran মানা বুঝাইয়া দেওয়া এবং আমলের উপরে উঠাইয়া এক জমাত মানুষকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম quran এর মোতাবিক আমল করাইয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সাহাবায়ে কেরামকে আমলের উপর উঠাইয়া এই সাহাবায়ে কেরামকে সার্টিফিকেট দিয়েছেন, এরা সত্যের মাপকাঠি, ওরা হইল আসহাবু রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা ডাইরেক্ট জনাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইলিম শিখছে এবং ইলিম শিখিয়া ইলমের মোতাবিক আমলের নমুনাও পেশ করে গেছে। এই জন্য quran শরীফের মধ্যে allah পাক রব্বুল আলমিনের নবীর প্রশংসা করতে গিয়া allah পাক রব্বুল আলামিন ইরশাদ ফরমান, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। allah পাক রব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাম খে ফরমান, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ, সাথীরা, রসুলের সাথীরা দুশ্মনের মোকাবেলার মধ্যে অত্যন্ত শক্ত এবং নিজের মধ্যে বড় মায়া মহব্বত, এই সাহাবাই কেরামের গুণাবলী বয়ান করছেন। যাই হোক, আমি একটা কথাই শেষ করছি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সিরতের মধ্যে আমরা এই তেলাওয়াতে quran রে মজবুত করে ধর্ম, allah তাবারক ওয়া তাআলা আমরার অন্তরে পাক করবেন এবং রসুলের নির্দেশনা মোতাবিক আল্লাহর রসুলে যে তালিম দিয়ে যে quran এর মফহুম বয়ান করে গেছেন, আর এই মফহুমের মোতাবিক সাহাবাই কেরামে যে আমল করছেন, এটাইও বিশ্ববাসী কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের জন্য আদর্শ। বাকি সব পথ হইল গুমরাহির পথ। allah তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই তিনটা জিনিস বুঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।